চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংঘাতের পর এখনও থমথমে ক্যাম্পাস। কিছু প্রশাসনিক কার্যক্রম চললেও কোনো বিভাগে ক্লাস পরীক্ষা হয়নি। সংঘর্ষের ৩ দিন পর ৯৮ জনের নাম উল্লেখ ও ৮০০ থেকে ১,০০০ জনকে অজ্ঞাত আসামি করে মামলা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এছাড়া বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা দপ্তর থেকে দেশীয় অস্ত্র লুটের ঘটনায় থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। এদিকে ভিসি ও প্রক্টোরিয়াল বডির পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছে কয়েকটি ছাত্র সংগঠন।
মঙ্গলবার সকাল থেকেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে টহল জোরদার করে যৌথ বাহিনী। ২ নম্বর গেট থেকে রেললাইন পর্যন্ত এলাকায় জারি আছে প্রশাসন ঘোষিত ১৪৪ ধারা। পরীক্ষা স্থগিত করে ক্লাস চালু রাখলেও ক্লাস বর্জন করে অংশ নেয়নি শিক্ষার্থীরা। শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের চলাচল কিছুটা বাড়লেও শিক্ষার্থীদের সংখ্যা ছিল একেবারেই হাতে গোনা। ক্লাসরুমগুলোতে নেই চিরচেনা চিত্র। তবে প্রশাসনিক ও একাডেমিক কাজে আসছেন কেউ কেউ।
যে পরিস্থিতি বর্তমানে আমাদের ক্যাম্পাসে যারা বিশেষ করে 2 নাম্বার গেট বা ওই আশপাশের এরিয়াতে আছে, তারা কেউই ক্যাম্পাসে নাই।
শিক্ষার্থীরা অনেক বেশি জরুরি প্রয়োজন ছাড়া, যেমন আমরা শুধু আজকে লাস্ট ডেট ফর্ম ফিল আপের সেজন্য এসেছি।
সংঘাতের পর থমথমে বিশ্ববিদ্যালয়ের ২ নং গেট এলাকা, শিক্ষার্থীরাও ভুগছেন নিরাপত্তাহীনতায়।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে বা প্রশাসনকে এখানে অগ্রণী ভূমিকা রাখতে হবে বলে আমরা মনে করি, যেহেতু এই এলাকাটি থেকে তো আসলে বিশ্ববিদ্যালয় সরিয়ে নেওয়ার সুযোগ নেই।
আমাদের নিরাপত্তা দরকার প্রথমত, যেটা বিশ্ববিদ্যালয় প্রশাসন এনশিওর করবে, কারণ আমরা এখানে পড়াশোনা করতে আসছি আর বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় হিসেবে তাদের একটা দায়িত্ব।
এদিকে স্থানীয়দের সাথে সংঘাতের পেছনে নানা ষড়যন্ত্রের কথা ভেসে বেড়াচ্ছে। পুরো বিষয়টি নিয়ন্ত্রণে প্রশাসন ব্যর্থ বলে দাবি করেছে বিভিন্ন ছাত্র সংগঠন।
এই সংঘর্ষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে নজিরবিহীন একটি অবস্থা তৈরি হয়েছে বলে আমি মনে করছি।
বিশ্ববিদ্যালয় প্রশাসনও গড়িমসি করেছে এখানে এবং বাইরে থেকে আইন শৃঙ্খলা বাহিনী যারা যারা ছিল তারা তাদেরও গড়িমসি ছিল। তারা যদি যথাসময় আসতে পারতো, বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি যথাসময় এখানে হ্যান্ডেল করতে পারতো, তাহলে এই ঘটনাটা এত দূর পর্যন্ত গড়াতো না বলে আমরা মনে করি।
পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসন কাজ করছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
বিশ্ববিদ্যালয়ের চতুর্দিকে এখন যৌথ বাহিনী কাজ করতেছে। আমরা মনে করি না যে নিরাপত্তাহীনতার মধ্যে আমাদের কোনো ছাত্রছাত্রী বা শিক্ষার্থী থাকবে।
এদিকে সংঘর্ষের ঘটনায় ৯৮ জনের নাম উল্লেখ ও ৮০০ থেকে ১,০০০ জনকে অজ্ঞাত আসামি করে মামলা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
নিরাপত্তা দপ্তর থেকে কিছু দেশীয় অস্ত্র লুট হয়েছে, এই সম্পর্কিত একটি জেনারেল ডায়েরি, আরেকটি হলো আমাদের ছাত্রছাত্রীদের উপরে হামলা করেছে এজন্য একটি মামলা। সেই মামলাতে আসামির সংখ্যা নাম জানা ৯৮ জন।
গেল শনিবার রাতে জোবরা গ্রামবাসী ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষে আহত হয় অনেক শিক্ষার্থী। ব্যাপক ভাঙচুর করার পাশাপাশি লুটপাট করা হয় দোকানপাট। Mujibul Haque, DBC news, Chattogram বিশ্ববিদ্যালয়।